হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে শুধুমাত্র 20 টাকায় 2 জিবি স্টোরেজ সহ একটি ফ্রি সাবডোমেন নেবেন। তো ভিডিওটি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে এক মাসের জন্য সি প্যানেল হোস্টিং সাবডোমেন দিয়ে আপনাদের শুধুমাত্র 20 টাকায় দিচ্ছে সেট। তো আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দেবো কিভাবে কি করবেন আপনারা। তো প্রথমে আপনারা চলে যাবেন ক্রোমের মধ্যে, তারপরে এখানে আপনার ক্রোমের লিখবেন যে মিয়া শপ, মিয়া হোস্ট.shop। তো মিয়া হোস্ট.শপে যদি আপনারা যান তাহলে দেখতে পারবেন এরকম একটি ওয়েবসাইট। তো আপনারা কি করবেন, সরাসরি এই যে থ্রি ডটে আপনারা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করলে এখানে সার্ভিসেস আছে, সার্ভিসেসের নিচে আপনারা দেখতে পারবেন যে অর্ডার নিউ সার্ভিস। তো আপনারা এখানে চলে যাবেন। এখানে চলে গেলে দেখতে পারবেন যে আপনাদের প্যাকেজগুলো শো করবে। এই যে দেখতে পাচ্ছেন 20 টাকায় আপনাদের 2 জিবি স্টোরেজ আনলিমিটেড সব কিছু, 30 টাকায় 3 জিবি এবং 50 টাকায় 5 জিবি। তো আপনারা শুধুমাত্র এইটাই নিতে পারবেন সাবডোমেন। যদি আপনার ডোমেন থাকে তাহলেও এটাও নিতে পারবেন। তাছাড়া আপনারা যাদের ডোমেন নাই, আমার আশা করি মোটামুটি আপনারা এটাই নেবেন। তো সাবডোমেন পেয়ে যাবেন আপনারা। তো এখন যদি আপনারা অর্ডার করেন তো আপনাদের ইচ্ছা মতো সাবডোমেন নিতে পারবেন। তো আমি একটা সাবডোমেন দিয়ে দেখি যে এটা এরকম আছে কিনা, চেক করলাম। তো দেখেন রাসেল, আমি এটা নিয়ে নিলাম সাবডোমেন। শুধুমাত্র 20 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সি প্যানেল সহ সাবডোমেন। তো আমার মনে হয় না বাংলাদেশের কোনো হোস্টিং কোম্পানি এরকমভাবে দিবে। তো এখানে যাদের অ্যাকাউন্ট নেই তারা এখানে আপনারা নিজের নাম, last name, email address, phone number এগুলো দিয়ে দিবেন। লাস্টে দেখতে পারবেন যে আপনাদের পাসওয়ার্ড আছে। তো এই জায়গায় পাসওয়ার্ডের আপনারা এই জায়গায় দেখতে পারেন পাসওয়ার্ড, এই জায়গায় একই পাসওয়ার্ড দিবেন। একই পাসওয়ার্ড দিলে আপনারা এই তারপর আপনারা এই যে দেখতে পারবেন নিচের দিকে চেক আউট, তো আপনারা চেক আউটে ক্লিক করে দিবেন। চেক আউটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে আপনাদের এরকম অপশন আসবে। তো আমার আগে থেকে একটা অ্যাকাউন্ট আছে, তো আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নেই। ওই যে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিচ্ছি। একটু ভুল হচ্ছিল, এখানে চেক আউট আছে। চেক আউটে আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনাদের পেমেন্ট প্রক্রিয়াটা চলে এসেছে। তো এখানে পেমেন্ট করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের রকেট, বিকাশ সমস্ত ফাংশনাল আছে। আপনারা কি করবেন, যদি পার্সোনাল অ্যাকাউন্টে সেন্ড মানি থাকবে তো সমস্যা নেই, সেন্ড মানি আপনারা এই নাম্বারে সেন্ড মানি করে এই যে দেখতে পাচ্ছেন 20 টাকা পরিমাণ। তারপর যে আপনাদের ট্রানজ্যাকশন নাম্বারটা থাকবে আপনারা সিম্পলি কি করবেন, এখানে ট্রানজ্যাকশন নাম্বারটা বসিয়ে এখানে ভেরিফাই ক্লিক করলে আপনাদের হয়ে যাবে। হয়ে গেলে দেখতে পারবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের মেলে যে আপনারা যে মেল দিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে খুলছেন সেই ইমেল অ্যাড্রেস আপনাদের সি প্যানেলে তথ্য চলে যাবে। তো আমি আমারটা দিয়ে নেই। তো আমি ট্রানজ্যাকশন নাম্বারটা উঠিয়ে দিয়েছি, রিফ্রেশ করি তাহলে দেখতে পারছেন যে এটা আমার অ্যাক্টিভ হয়ে গেল।
পেমেন্ট করার পর এখানে আসি।
তো অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আপনারা কি করবেন, এখন আপনারা দেখতে পারবেন যে আপনাদের ইমেল অ্যাড্রেসে আপনাদের যে সি প্যানেল ইনফরমেশন আছে তো এটা চলে যাবে। এখান থেকেও দেখতে পারবেন আপনারা। আমি আপনাদের দেখিয়ে দিই যে উপরে আপনাদের প্রোফাইলের এখানে দেখতে পারবেন যে ইমেল হিস্টোরি। তো এই ইমেল হিস্টোরিতেও আপনাদের অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো দেখতে পারবেন, আর আপনাদের ডাইরেক্ট ইমেল অ্যাড্রেসও চলে যাবে। তো এই যে নিউ অ্যাকাউন্ট ইনফরমেশন, এটার মধ্যে যে দেখতে পাচ্ছেন যে আপনাদের আইপি, মানে এটার মাধ্যমে লগ ইন করতে পারবেন। এই যে আপনাদের ইউজার নেম আর এই যে পাসওয়ার্ড।
তো আমি যদি এখান থেকে এটা কপি করি পাসওয়ার্ডটা, তো এখানে যদি আমি আইপিতে যাই তাহলে এখানে আমার ইউজার নামটা পাসওয়ার্ডটা পেস্ট করি, তাহলে দেখতে পাচ্ছেন যে এটা লগ ইন হয়ে গেছে। নতুন ইনফরমেশনগুলো এসে পড়ছে। তো নিচের দিকে যদি যাই, আমি আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ডোমেনটা, এখানে আপনাদের ইউজার নেমটাও দেখাচ্ছে। তো এভাবে আপনারা করতে পারবেন। আমি যদি সাইটটি ওপেন করে দেখাই, russell.shop, তো এরকম আপনাদের ডোমেনটা থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে কিছুই নাই, এটা আপনারা ইচ্ছা মতো আপনারা করে নিতে পারবেন। আর যদি জিমেলে চলে যান তাহলে জিমেল দেখতে পারবেন। আমি পারছেন আমার জিমেল অ্যাড্রেসে চলে এসেছে। এটা হলো আমার ওই যে পেমেন্ট করছি 20 টাকা, এটা সম্পন্ন হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে নিউ অ্যাকাউন্ট ইনফরমেশন, তো এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো। এভাবে আপনারা চাইলে করতে পারেন। তো আশা করি সকলে এই ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।